আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ থেকে যে বিষয়টি অনেক নতুন, যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে শিক্ষাক্রম, তারপরে হচ্ছে আপনার কি বলে আপনাদের স্কুল কলেজ রিলেটেড যে নোটিশগুলো আছে সেগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব আমি। আর ইউটিউবে আমাদের প্লেলিস্টই থাকবে আলাদা আপডেট নোটিশ এর ব্যাপারে, তো সেখানে আপনারা প্রতিনিয়ত আপনাদের এসএসসি, HSC এছাড়াও অন্যান্য শ্রেণীর আপনারা আপডেট কিন্তু পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, তো আজকে আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে কি নিয়ে কথা বলতেছি। তো এটা একদম লেটেস্ট আপডেট নিউজ, যেটা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির চতুর্থ ধাপের যে আবেদন সেটা কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে। ওকে, আচ্ছা, এটা কিন্তু খুব রিসেন্ট একটা নিউজ। এই যে আজকে হচ্ছে রবিবার ১১ই আগস্ট ২০২৪, ঠিক আছে, ডেইলি ক্যাম্পাসের যে প্রতিবেদনটি আছে। ওকে, তো আশা করি এটা নিউ যারা ইন্টারের স্টুডেন্ট যারা রয়েছেন, আপনারা হচ্ছে HSC 2026 ব্যাচের যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চতুর্থ ধাপের আবেদন শুরু হয়ে গেছে। তো যারা যারা হচ্ছে তৃতীয় ধাপ সম্পূর্ণ করেছেন বাট এখনো হচ্ছে কোনো কলেজ বা এরকম কিছু পান নাই, তো অবশ্যই তারা হচ্ছে চতুর্থ ধাপে আবার আবেদন কাজ শুরু করতে পারেন। ওকে, আচ্ছা, তো আমি প্রতিবেদনটা একটু শোনাচ্ছি আপনাদের। ওকে, সো বলা হচ্ছে যে বিভিন্ন কলেজ মাদ্রাসায় একাদশ শ্রেণীতে ভর্তির চতুর্থ ধাপের আবেদনের সুযোগ দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। তিন ধাপে আবেদন গ্রহণ, এই যে তিন ধাপে আবেদন গ্রহণ ও শিক্ষার্থী নির্বাচনের পরও কিছু কলেজ মাদ্রাসার সিট কি খালি থাকায় কিছু শিক্ষার্থী ভর্তির জন্য নির্বাচিত হতে না পারায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা নিউজ। আর আজ রবিবার অর্থাৎ এই যে ১১ই আগস্ট থেকে শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চতুর্থ ধাপের আবেদন করতে পারবেন। ঠিক আছে, আর বুধবার ১৪ই আগস্ট পর্যন্ত অনলাইনে আবেদন করার সুযোগ থাকবে। আর অর্থাৎ এই আবেদনটা করার লাস্ট অর্থাৎ ডেডলাইন থাকবে হচ্ছে ১৪ই আগস্ট বুধবার পর্যন্ত। ঠিক আছে, তো যারা যারা হচ্ছে এখনো তৃতীয় ধাপেও কোনো হচ্ছে কলেজ যাদের আসে নেই, তারা অবশ্যই চতুর্থ ধাপে আবেদন অবশ্যই সেরে নেবেন। তো আপনার নিকটস্থ যে কম্পিউটার দোকানগুলো রয়েছে অথবা হচ্ছে আপনার বাসায় যদি হচ্ছে ল্যাপটপ যদি থেকে থাকে, ল্যাপটপ বা কম্পিউটার, তাহলে আপনার বাসায় হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো দ্রুত অ্যাপ্লাই কাজ সেরে ফেলেন। আর এরপরে বলতেছে আর শনিবার ১৭ই আগস্ট থেকে চতুর্থ ধাপের ফল প্রকাশ করা হবে, অর্থাৎ চতুর্থ যে আবেদনের যে ফল আছে, অর্থাৎ আপনার কোন কলেজ আসলো সেটার ফল প্রকাশ করা হবে। আর চতুর্থ ধাপেই ভর্তির আবেদন সর্বশেষ ধাপ বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক সমন্বয় কমিটি। ওকে, আর সম্প্রতি কমিটির পক্ষ থেকে জারি করা এক বিজ্ঞপ্তি এ তথ্যে জানানো হয়েছে। ওকে, সো আশা করি HSC26 এর জন্য এই নিউজটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল আপনাদের জন্য। তো এভাবেই আরও হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ বা হচ্ছে আপডেট নোটিশগুলো পেতে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব হচ্ছে প্রতিনিয়ত আপডেট খবরগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে। ওকে, তো আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।